সাত সকালে মর্নিং ওয়াকে বেরিয়ে রাজ্য সড়ক অবরোধ রামলালের। প্রায় ঘন্টাখানেক Jhargram এর গড় শালবনীতে ন নম্বর রাজ্য সড়কের রাস্তার উপর দাঁড়িয়ে থাকায় হইচই। জঙ্গলমহলের দাঁতাল হাতি রামলালের জনপ্রিয়তা নেহাত কম নয়। রবিবার ভোরের আলো ফুটতেই jhargram শহর থেকে কিছুটা দূরে জিতুশোলে খাবারের সন্ধান চালায় রামলাল। এদিকে তার শহরে আসার খবর শুনেই বহু মানুষ ভিড় জমায়। সকাল সাতটা তিরিশ থেকে নটা পর্যন্ত প্রায় ঘন্টাখানেক ধরে সড়ক অবরোধ করে দাঁড়িয়ে থাকে। এরপর বন দপ্তরের প্রচেষ্টায় তাকে জঙ্গলে পাঠানো হয়। যদিও শহরে এসে রামলাল আগাগোড়াই ছিল সংযত, কোনো ক্ষয়ক্ষতি সে করেনি। কখনো গৃহস্থের বাড়ির উঠোন, আবার কখনো পানীয় জলের কলের সামনে সুঁড়ে জল খাওয়া বা জাতীয় সড়কের ওপর ট্রাক থামিয়ে চাল খাওয়ার দৃশ্য জঙ্গলমহল এলাকায় রামলাল অতি পরিচিত। রবিবার খাবারের খোঁজে রাস্তা আটকে দাঁড়িয়ে থাকে, যাকে ঘিরে শোরগোল পড়ে যায় জিতুশোল ও গড় শালবনীতে। আর রামলালের সেই কীর্তি এখন ভাইরাল জঙ্গলমহলের বাসিন্দাদের কাছে। স্থানীয়দের অনুমান, এবছর আমের ফলন ভালো হয়েছে, তার গন্ধেই সেই এলাকায় আসছে।